আজকের ব্লগটা বিশেষ করে আমি কলেজে যে যাই, তারপরে আমার আই কার্ডটা নিয়ে নেওয়া হয়। তো আই কার্ডটা কেন নিয়ে নেওয়া হয় আমি তোমাদেরকে বলতেছি। তো আমি এক্স স্টুডেন্ট, মানে আমার অলরেডি ড্রপ আউট আমি কলেজ থেকে করি। তো আমার ফোর্থ সেমিস্টার করার পরে ফিফথ সেমিস্টার করি, তারপরে কিন্তু আমি কলেজে আর অ্যাডমিট হই না। হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি, আমার গলা একটা I card ছিল, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি শীতলকুচি কলেজেরই একটা স্টুডেন্ট। তো শীতলকুচি কলেজে আমি যাই ফার্স্ট টাইম অনেকদিন পরে আর কি। তো যাওয়ার পরে ব্লগ ভিডিও শ্যুট করি, ব্লগ ভিডিওটা তারপরে আমাকে নিয়ে যায় প্রিন্সিপালের রুমে। তো আমার দোষ একটাই, আমি ব্লগ ভিডিও কেন শ্যুট করলাম। আচ্ছা, আমি একটা কথা বলি, আমার ভিডিওটা যেটা প্রিন্সিপাল, যদি আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, তো আমি বলবো যে যারা স্টুডেন্ট আছে তারা যখন ভিডিও বানায়, তো তারা যখন নাচ গান অনেক ধরনের ভিডিও বানায়, তখন কোনো রকম অসুবিধা হয় না নাকি? আর আমি যখন গেলাম, আমি ভিডিও শ্যুট করলাম, ব্লগিং করলাম, তো তখন আমাকে বলা হলো যে আমি কি কলেজকে উদ্ধার করব। প্রিন্সিপাল আমাকে ডাইরেক্টলি বললো যে আমি কলেজকে কি উদ্ধার করব, আমার ব্লগ ভিডিও কি উদ্ধার করবে কলেজকে? তো এটা কোন ধরনের কথা, আমি নিজেও জানি না এরকমটা হলো কেন আমার সাথে। তো যাই হোক, আর কলেজ লাইফ আমার পুরো শেষ হয়ে গেল। তো চলো ব্লগটা দেখো আর পাশে থাকো। আর আশা করি মানে এরকমটা হয় কেন, কারণ বাইরে থেকে স্টুডেন্ট গিয়ে শীতলকুচি কলেজের মধ্যে ঝামেলা সৃষ্টি করে, ঠিক আছে? তো এই ঝামেলা থেকে বাঁচার জন্য এরকমটা পদক্ষেপ নেওয়া হয়েছে শীতলকুচি কলেজে। তো কলেজে যারা যারা যায়, যারা রেগুলার স্টুডেন্ট তারা ভিডিও শ্যুট করে, কোনো প্রবলেম নেই। কিন্তু যারা রেগুলার স্টুডেন্ট না, তারা তোমরা যারা ব্লগ শ্যুট করবা, তারা পারমিশন নেবে প্রিন্সিপালের কাছ থেকে, নিয়ে ব্লগিং করবা, তাহলে প্রবলেম হবে না। না হলে আমি কিন্তু প্রবলেমের সমস্যায় পড়ে গেছি আজকে। তো যাওয়ার পরে ব্লগটা শ্যুট আমি টোটালি করা শেষ করতেছি, কিন্তু তারপরে ব্লগিং শ্যুট করার পরে আমার সাথে এরকমটা হয়েছে।